হ্যাঁ, একুরার প্রত্যেকটা কমোড কিন্তু আপনার জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার।
ক্রিস্টাল মিরর, বাহ খুব সুন্দর।
এই চুলাগুলো আমাদের 20 বছরের করে গ্যারান্টি আছে, 20 বছর করে গ্যারান্টি আছে এক এক।
20 বছর, ওয়াও ভাই 20 বছর মানে
এবং এটা তো সম্পূর্ণ পাথরের উপরে করা। এটা আপনার যে seat cover, hydraulic, nano polish, তারপরে আপনার ক্রিস্টাল, সব।
বাহ বাহ বাহ
আপনার এই যে কমোড দেখেন, কিন্তু ডিম কমোড বলে আর কি।
খুঁটিং কমোড একদম, বাহ হ্যাঁ হ্যাঁ
অনলাইন বা প্রবাসী ভাইরা দেখবে, এদের জন্য আমরা 20% বা 25% ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা আলোচনা সাপেক্ষে।
ডিসকাউন্ট দিচ্ছেন, বাহ খুব সুন্দর।
জি, প্রত্যেকটা কমোডে।
যেহেতু আপনি ডিলার, মানে একদম সর্বোচ্চ কম প্রাইসটাই হচ্ছে আপনি রাখতে পারবেন, নিজস্ব ডিজাইন, বাহ খুব সুন্দর
হ্যাঁ জি, এখানে আমাদের নিজেদের ইম্পোর্টের প্রোডাক্ট অলমোস্ট আপনারা কিনলে প্রতারিত হবেন না, এটা আমি এটা নিশ্চয়তা দিতে পারবো।
ইনশাআল্লাহ, বাহ হ্যাঁ বাহ
আমি প্রোডাক্ট সম্পূর্ণ পৌঁছে দিয়ে আপনাদের কাছ থেকে পেমেন্ট নেব। আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে পাঠাবেন, আমার শোরুম ভিজিট করবে, শোরুম ভিজিট করার পরও আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট নেব।
অবশ্যই পেমেন্ট নেবেন, বাহ খুব সুন্দর, বাহ
হ্যাঁ ইনশাল্লাহ। একমাত্র আমি বলতে পারবো মুখে হাত রেখে যে আমি একমাত্র ব্যবসায়ী যে সম্পূর্ণ বলে যে আমি প্রোডাক্ট পৌঁছে দেয়, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব আজকে স্যানিটারি আইটেম, তাই তো ভাই?
জি, আমরা আগে কয়েকটা ভিডিওতে টাইলস দেখাইছি।
জি
আমাদের কাছে আসলে বিল্ডিং আপনার ম্যাটেরিয়ালস মোটামুটি ভালোই আছে, টাইলস, স্যানিটারি, তারপরে আপনার বিল্ডিংয়ের যে ফিনিশিং আইটেম যেটাকে বলে, ফ্যান্সি আইটেম, অ্যাক্সেসরিজ, ফসেট, চুলা, sink, hood, commode, basin, mirror, আপনার যা লাগে একটা বিল্ডিংয়ে A to Z।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা A to Z মোটামুটি
আমরা আপনাদেরকে এখন একটা ব্র্যান্ডের সাথে পরিচয় করব, সেটা আমাদের নিজেদের ইম্পোর্টের brand Ekura ceramics, luxury item.
প্লিজ। wow আচ্ছা
আপনার একুরার যে প্রোডাক্টগুলো আছে, এটা আপনাকে একদম যে সিরামিক্স প্রোডাক্টগুলো, এগুলো আমরা আপনাকে 20 বছরের গ্যারান্টি দিতে পারবো, ওয়ারেন্টি 20 বছরের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গ্যারান্টি
চায়না প্রোডাক্ট কিন্তু কেউ গ্যারান্টি দেয় না, আমরা একুরার প্রোডাক্টে 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
একদম, হ্যাঁ
এবং একুরার প্রত্যেকটা পার্টস, সিট কাভার বলেন, ফ্লাশ বলেন, যাই বলেন, প্রত্যেকটা পার্টস আমরা আপনাকে আলাদা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
কোনো একটা পার্টস মনে করেন ভেঙে গেল বা যে কোনো কারণে দুর্ঘটনা ঘটলো, আমরা আপনাকে পার্টস আলাদা দিতে পারবো।
হ্যাঁ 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 হুম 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 বাহ বাহ
আমাদের এগুলো কিন্তু ওয়াল হ্যাং কমোড, ওয়াল হ্যাং, এগুলো একুরা ব্র্যান্ডের ওয়াল হ্যাং কমোড এবং জেট ফ্লাশ, হাইড্রোলিক সিট কভার, এটাও হ্যাঁ একদম নিজে নিজে নামবে।
আচ্ছা ওয়াল হ্যাং, ওয়াও বাহ আচ্ছা জেট ফ্লাশের, ওয়াও অটোমেটিক্যালি নেমে যাবে তাই তো? বাহ
আমরা যে একুরার ব্র্যান্ডটা আমরা মার্কেটে আনছি, এটার হলো আমরা বলতে পারবো যে আমরা 100% ইম্পোর্টের যে এ গ্রেড প্রোডাক্টটা, কোনো মিক্সিং না, এই লাক্সারি প্রোডাক্টটা আমরা আনছি, এটা কিন্তু ক্রিস্টাল মিরর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ক্রিস্টাল মিরর, বাহ খুব সুন্দর,
হ্যাঁ, একুরার প্রত্যেকটা কমোড কিন্তু আপনার জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার না আপনার যেটাকে বলেন আপনাকে লাক্সারি যে আইটেমটা, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ ভালো মানের কমোড।
ওয়াও লাক্সারি যে আইটেমটা, বাহ খুব সুন্দর,
একুরার আপনার যে প্রোডাক্টটাই নেন না কেন, খুব সুন্দর প্রোডাক্ট আপনার, যেখানে আমাদের হ্যাঁ একুরার
আচ্ছা খুবই সুন্দর ভাই। এটা কি একটাই কালার নাকি মানে ইয়ের সাথে হোয়াইটের সাথে যে আরেকটা অফ হোয়াইট হয় বা কিছু
আমাদের এই চাইনিজ আইটেমে আসলে ওইভাবে আনাটা খুব টাফ। আমরা দুই চারটা মডেল আনি, যেমন আমরা একটা মডেল দেখাবো যে আমরা অফ হোয়াইট কালার আনছি, যেমন এই একটা মডেল আছে কালারিং, এটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
ইয়ে হয় না? আচ্ছা হ্যাঁ প্লিজ, ওয়াও ওয়াও খুব সুন্দর, খুবই সুন্দর, বাহ বাহ
এটা আপনার যে seat cover, hydraulic, nano polish, তারপরে আপনার ক্রিস্টাল, সব।
বাহ
আপনার এই যে কমোড দেখেন, কিন্তু ডিম কমোড বলে আর কি, ডিম কমোড বলে।
খুঁটিং কমোড একদম, বাহ খুব সুন্দর,
আমি কিন্তু আমার কমোডের প্রাইসগুলো বলি নাই।
হ্যাঁ প্লিজ।
আমাদের এই যে এই যে এই কমোডগুলো দেখালাম, এই যে এই কমোডগুলো আমাদের 25,000, 26,000, 28,000 এরকম রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট। আচ্ছা, এরকম রেঞ্জের। এই যে ওয়াল হ্যাঙ্গিং যে কমোডটা কথা বললেন ভাই, এই কমোডটা কিরকম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই ওয়াল হ্যাঙ্গিং এর কমোড কিন্তু মার্কেটে 20,000 টাকা আছে, 25,000 টাকা আছে, আবার কেউ 1.5 লাখ টাকা বিক্রি করে।
হ্যাঁ, রাইট রাইট, একদম।
তো আমরা কিন্তু গুণগত মান ধরে রাখার জন্য আমরা ভালো প্রোডাক্ট আনছি, কিন্তু আমরা বাজারের সাথে কস্টিং প্রাইস হিসাব করে দেখলাম যে যে প্রোডাক্টটা 25,000 টাকা বিক্রি করে ওটা কিন্তু মিক্সিং প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
আর আমাদের প্রোডাক্টটা হলো 1.5 লাখ টাকা কেউ বিক্রি করে, তারা যে মানের প্রোডাক্ট আনে আমরা কিন্তু সেই মানের আনি।
হ্যাঁ,
কিন্তু আমরা 1.5 লাখ টাকা বিক্রি করব না, কারণ হলো আমরা ভোক্তার কাছে যেটা প্রোডাক্টটা কিনবো সে যেন সুলভ মূল্যে পায়।
আচ্ছা, হ্যাঁ, পায়, বাহ, খুব সুন্দর।
জি, আমাদের এই কমোডগুলো আমরা 45,000 টাকা রেট দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরও আমাদের যে অনলাইন বা প্রবাসী ভাইরা দেখবে এদের জন্য আমরা 20% বা 25% ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, আমরা আলোচনা সাপেক্ষে।
ডিসকাউন্ট দিচ্ছেন, বাহ, খুব সুন্দর।
জি, প্রত্যেকটা কমোডে।
যেহেতু আপনি ডিলার, মানে একদম সর্বোচ্চ কম প্রাইসটাই হচ্ছে আপনি রাখতে পারবেন
হ্যাঁ জি, এখানে আমাদের এই যে কমোডগুলো 25,000, 28,000, 30,000 বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের। বাহ বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে এখানে আরো আছে, এই যে ডিম কমোড আমাদের,
এই যে এই কমোডটার যে আলাদা একটু ডিজাইন দেখতেছি, এই কমোডটা কিরকম প্রাইস রাখতেছেন?
হ্যাঁ এই কমোডটা আমাদের 28,500 টাকা প্রাইস।
28,500 টাকা, বাহ, মাশাআল্লাহ।
জি, তারপর আমরা আমাদের ডিসকাউন্ট দিয়ে দেবো। আর এই ডিম কমোডগুলো এগুলো হলো আমাদের 45,000 টাকা, 45,000 টাকা প্রাইস।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই।
তারপর আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে দর্শক বন্ধুদের জন্য।
আচ্ছা, বাহ, সব জেট ফ্লাশ তাই তো?
এই যে হ্যাঁ, সাবজেক্ট ফ্লাশ, আপনার এই যে এখানে কিছু কমোড আছে, রাজকীয় কমোড আছে।
ওয়াও ভাই, এটা তো একদম রাজকীয় একটা কমোড ভাই, খুব সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন? হ্যাঁ হ্যাঁ,
এটা রাজকীয়টা বলতেছেন, রাজকীয় এটা আমাদের 30,000 টাকা প্রাইস আছে।
আচ্ছা
এটার জন্য আমাদের ডিসকাউন্ট আছে স্পেশাল, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, বাহ, ওয়াও,
তারপরে আমাদের যে ব্ল্যাক কমোড আছে, এখানে আরেকটা ডিম কমোড আছে। এই কমোডটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারিয়াস, হ্যাঁ অনেক লাক্সারিয়াস সুন্দর।
অনেক সুন্দর ভাই, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এই কমোডটা। আমাদের আরো কিছু আইটেম দেখাবো। আমাদের যেমন এই যে কিচেন চুলা, এখানে 2 বান্ডার, 3 বান্ডার, তারপরে আমাদের কিন্তু এখানে কিছু আছে বাট্টি চুলা, এগুলো চাইনিজ, এগুলো আমাদের ইম্পোর্টেড না, এগুলো আমরা আলাদা ইম্পোর্টার থেকে নিয়ে থাকি।
চুলার, আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে একুরা ব্র্যান্ডের 4টা চুলা আছে, এই চুলাগুলো আমাদের 20 বছর করে গ্যারান্টি আছে, 20 বছর করে গ্যারান্টি আছে এক এক।
আচ্ছা, 20 বছর, ওয়াও ভাই, 20 বছর মানে
এবং এটা তো সম্পূর্ণ পাথরের উপরে করা, পাথরের উপরে করা।
পাথরের উপরে, বাহ, ইভেন
আমাদের এই যে এটা পাথরে, এটা পাথরের উপরে করা, এটাও পাথরের উপরে করা, ওইটা এসএস এর উপরে করা।
বাহ বাহ,
আর হলো এগুলো কিন্তু আমাদের গ্লাসের উপরে, হ্যাঁ এগুলো গ্লাসের উপরে, এগুলোও ভালো, এগুলো ভালো মানের চুলা।
গ্লাসের উপরে করা। আচ্ছা, এই জোনের,
আমরা দেখে শুনে তারপরে প্রোডাক্ট আনি। আমরা কিন্তু মানে ব্রাইটিস খুব কম করি।
আচ্ছা
আমার কাছে কিন্তু ব্রাইটিস দেওয়ার, আমি টাইলসের সেকশনে বলছি যে আমি 3টা নিয়ে কাজ করি।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, বাহ, এটাই বেটার।
আমি আগে প্রোডাক্ট দেখি যে আসলে এই প্রোডাক্টটার গুণগত মান দেখে তারপরে আমি প্রোডাক্ট আমি নিজে পারচেস করি।
ভাই, একটা এটাই খুব সুন্দর একটা জিনিস, কারণ হচ্ছে একটা কাস্টমার ভাই একবারের জন্য না, কাস্টমারটা যাতে সারা জীবন আপনার কাছে আসতে পারে সেটাই হচ্ছে গিয়ে বিষয়।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ আমরা বরাবরই চেষ্টা করি।
বাহ
আমি এই যে একুরা ব্র্যান্ডের আপনাদেরকে আরো কিছু ওয়াল হ্যাঙ্গিং বেসিন দেখাবো। এগুলো কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন।
বাহ, বড় ভাই একটু ব্রেক দিতে চাই, কারণ হচ্ছে গিয়ে এই যে আমি মানে ইয়েগুলো দেখলাম, এগুলোর কিরকম প্রাইস রাখতেছেন একটু জানাই দিতেন যদি দর্শক।
আচ্ছা, প্রাইস আমাদের এখানে যেগুলো 3 বান্ডার বাট্টি, যেটা বাট্টি চায়না বলবো বা বাট্টি স্পেন, আপনার মূলত প্রোডাক্ট স্পেনের, কিন্তু ম্যাটেরিয়ালস তো অলমোস্ট চাইনিজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
আমাদের কিন্তু লেখা আছে, আপনি দেখেন, এই দেখেন, এই যে বাট্টি স্পেন, এই যে বাট্টি স্পেন, আমাদের কিন্তু সম্পূর্ণ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, একদম, বাহ, হ্যাঁ,
আমরা কিন্তু আপনার সততায় কাজ করি, যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
আচ্ছা,
আমরা এই যে এখানে আমি আপনার দামটা জিজ্ঞেস করছিলাম, যেগুলো 3 বান্ডার, যেমন এটা 3 বান্ডার, এটা 3 বান্ডার, এগুলো আমাদের হলো 26,000 টাকা করে।
প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 26,000, আচ্ছা, হ্যাঁ, 22,000 করে,
আর হ্যাঁ, যেগুলো 2 বান্ডার, এগুলো হলো আমাদের 22,000 টাকা করে। আর এরপরে আমাদের হয়তো আমরা 15% বা 10% ডিসকাউন্ট দিয়ে দেবো।
এর ভিতরেও দিচ্ছেন ডিসকাউন্ট, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো।
বাহ, খুব সুন্দর,
এই যে এখানে দুইটা আছে আমাদের, এই যে আপনার বাট্টি কোম্পানির 22,000 টাকা করে।
ওয়াও ওয়াও,
আর আমাদের যে একুরার, আমাদের নিজেদের যে 4টা আইটেম, যেগুলো আমি বললাম যে 20 বছরের গ্যারান্টি আছে, এগুলো আমাদের 25,000 টাকা প্রাইস আছে।
হুম হুম হুম, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, আচ্ছা,
এরপরও আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিব।
বাহ বাহ,
আমাদের সততার সাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি। আর আমাদের এখানে কিছু মিরর, আমাদের এই শোরুম, আমরা শোরুমটা আমরা এক মাস হলেও শোরুমটার কাজ করতেছি, এখন আমরা ফুলফিল শোরুমটা গুছাইতে পারি নাই।
হ্যাঁ, জাস্ট কাজ করতেছেন, গুছাইতে পারেন না এখনো, হ্যাঁ, ইনশাল্লাহ গুছায় দেখানোর চেষ্টা করব
আপনাদের কাছে আমরা ক্ষমা চাবো যে আমরা পরবর্তীতে আরো যদি নেক্সট ভিডিওতে আমরা আরো গুছিয়ে দেখাবো ইনশাল্লাহ দেখাবো, এই কমিটমেন্ট দিচ্ছি।
অবশ্যই।
আমাদের কাছে এখানে কিছু লাক্সারিয়াস মিরর দেখবেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ এলইডি, আমরা এখনো সুইচ কালেকশন দিতে পারি নাই, এই জন্য সরি, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
ওয়াও, হুম হুম, অবশ্যই
এগুলা কিন্তু এক একটাতে 4টা 5টা কালার হবে, আপনি যখন টাচ করবেন কালার চেঞ্জ হবে।
কালার হবে, হ্যাঁ, আচ্ছা, বাহ
এগুলো সম্পূর্ণ আমাদের চাইনিজ নিজেদের ইম্পোর্টের মিরর। এই যে এগুলো সম্পূর্ণ নিজেদের ইম্পোর্টের মিরর।
বাহ বাহ,
এখানে আমরা যেগুলা, যেমন এটার দাম 6,000 টাকা, এটার দাম আমার 6,000 টাকা, এটার দাম আমার 5,500 টাকা, এটার দাম 5,500 টাকা, এটা 7,000 টাকা, এটা 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এক কথায় হচ্ছে গিয়ে সব এক্সক্লুসিভ টাইপের হচ্ছে মিরর এখান থেকে পাবে।
তারপর হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ এক্সক্লুসিভ টাইপের। হ্যাঁ, এক্সক্লুসিভের ছাড় আমাদের কিছু রিজনেবল আর কমের ভিতরেও আছে, ওগুলো আমি দেখাবো, এগুলো আমি আগে শেষ করি।
হুম, আচ্ছা আচ্ছা, প্লিজ,
তারপর এগুলো তো আছে, তারপর এগুলো আমাদের একুরা ব্র্যান্ডের, এগুলো আমাদের সম্পূর্ণ নিজেদের একুরা ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও
এগুলো যে আপনি দেখেন একুরা ব্র্যান্ড লেখা আছে, এগুলো আমাদের আবার 7,500 টাকা করে।
ওয়াও ওয়াও,
এগুলো সবগুলোই অলমোস্ট একই প্রাইজের, 7,500 করে।
একই প্রাইজের, বাহ,
এই যে এগুলা কিন্তু উপরে পেপার দেওয়া, যার কারণে ক্লিয়ার না, পেপারটা উঠাইলে ক্লিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি একদম, হ্যাঁ হ্যাঁ, উঠাইতে পারি নাই, ওকে,
আমাদের কাজ চলতেছে, ধুলাবালু আছে, এই জন্য আমরা এখনো উঠাইতে পারি না বা সুইচ কানেকশন দিতে পারি না, এই জন্য আপনাদের কাছে আবারও সরি। তো সবাই যে যার মতন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে। বাহ, খুব সুন্দর, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম মানে টাইলস প্লাস হচ্ছে স্যানিটারি আইটেম প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন। সব ইউনিক ডিজাইনের একদম 25 সালের এই ইভেন্ট সব ইম্পোর্ট করা ডিজাইনগুলি এখান থেকে পাবেন, নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, আমাদের নিজেদের ইম্পোর্টের প্রোডাক্ট অলমোস্ট আপনারা কিনলে প্রতারিত হবেন না, এটা আমি এটা নিশ্চয়তা দিতে পারবো।
বাহ, খুব সুন্দর, ইনশাল্লাহ, বাহ, হ্যাঁ, বাহ,
আমি প্রোডাক্ট সম্পূর্ণ পৌঁছে দিয়ে আপনাদের কাছ থেকে পেমেন্ট নেব। আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে পাঠাবেন, আমার শোরুম ভিজিট করবে, শোরুম ভিজিট করার পরও আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট নেব।
অবশ্যই পেমেন্ট নেবেন, বাহ, খুব সুন্দর, বাহ,
হ্যাঁ ইনশাল্লাহ। একমাত্র আমি বলতে পারবো মুখে হাত রেখে যে আমি একমাত্র ব্যবসায়ী যে সম্পূর্ণ বলে যে আমি প্রোডাক্ট পৌঁছে দেয়, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, আমি আমার বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে যদি কোনো দোকানদার আপনার কাছে ফুল পেমেন্ট আগে চায় তাহলে তার কোনো ত্রুটি আছে, এটা আপনি বুঝতে হবে।
একদম ভাই, একদম, হ্যাঁ হ্যাঁ, ত্রুটি আছে অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই,
হ্যাঁ, অতএব আপনি আমি বলবো যে আপনি আমার মতন প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে যারা টাকা আনবে তাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
হ্যাঁ, হুম, প্রোডাক্ট নেওয়া ইয়ে ভালো, বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার এই শোরুমের জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আমার এই প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলা সুন্দর মতন সঠিকভাবে, জি জি ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই বড় উত্তর উত্তর ভাই উন্নতি হোক, এইটাই হচ্ছে চাই। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।